আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধারাবাহিক আলোচনায় আজকের পর্বটি আরও অনেক বেশি ইফেক্টিভ হতে চলেছে। আজকে আমরা জাবেদা নিয়ে আলোচনা করব। জাবেদাই হচ্ছে আসলে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের মূল প্রাণ। তুমি যদি সঠিকভাবে জাবেদা করতে পারো তাহলে অবশ্যই অন্যান্য অধ্যায়গুলো খুব সহজেই তুমি করতে পারবে। এই জাবেদাটা অবশ্যই তোমাকে খুব ভালোভাবে শিখতে হবে। জাবেদাটা যদি তুমি আসলে খুব সংক্ষেপে শিখতে যাও, হ্যাঁ, নিয়ম মাফিক না শিখো, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ক্রমান্বয়ে বিপদে পড়তে হবে। আর যদি জাবেদাটা তুমি সঠিকভাবে শিখে ফেলতে পারো তাহলে তুমি অবশ্যই অন্যান্য অধ্যায়গুলো খুব সহজেই শিখে ফেলতে পারবে। এমন হবে যে আসলে এক একটা অঙ্কের জন্য শুধু একটা ক্লাসই যথেষ্ট হবে, কিন্তু জাবেদাটা তোমাকে অবশ্যই ভালোভাবে শিখতে হবে। তাহলে চলো জাবেদাটা আমরা ভালোভাবে শেখার চেষ্টা করি। জাবেদা এখানে দেখো তোমাদের বইয়ের 27 পেজের মধ্যে কিছু সূত্র দেওয়া আছে, পাঁচটা সূত্র। তো এখানে এই পাঁচটা সূত্র আমাদেরকে জানতে হবে। আমি এই পাঁচটা সূত্রকে আরও সংক্ষেপ করে দুইটা সূত্রতে রূপান্তর করছি। তোমরা একটু দেখো, এখানে রয়েছে সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয় এবং ব্যয়। তো এখানে দেখো সম্পদ এবং ব্যয়, প্রথমটা এবং শেষেরটা, সম্পদ এবং ব্যয়, এই দুইটা বৃদ্ধি পেলে ডেবিট, সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট এবং হ্রাস পেলে ক্রেডিট। সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। অর্থাৎ তোমার যদি কোনো কারণে, কোনো লেনদেনের কারণে সম্পদ বৃদ্ধি পায় তাহলে সম্পদটা ডেবিট হবে, আর যদি কোনো কারণে সম্পদটা হ্রাস পায়, কমে যায়, তাহলে ক্রেডিট হবে। যেমন নগদ টাকা যদি আমরা নগদে বিক্রয় করি তাহলে আমাদের নগদ টাকাটা আমরা জানি সম্পদ, নগদ টাকা তাহলে ব্যবসায় বৃদ্ধি পায়। যদি আমরা বিক্রয় করি, নগদে বিক্রয় করি, তাহলে নগদ টাকাটা বৃদ্ধি পায়, তাহলে নগদান হিসাব ডেবিট হয়। আর যদি আমরা নগদে পণ্য ক্রয় করি তাহলে আমাদের নগদ টাকা চলে যায়, যার কারণে সম্পদ হ্রাস পায়, যার কারণে আমরা নগদান হিসাবকে ক্রেডিট করি। তো অবশ্যই মোটামুটি বুঝতে পেরেছ। তাহলে এখানে দেখো সম্পদ এবং ব্যয় দুটোটাই কিন্তু বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। এরপরে মাঝখানে যেই দায়, মালিকানা সত্ত্ব এবং আয় আছে, আয়, দায়, মালিকানা সত্ত্ব, এই তিনটা বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। এই তিনটা বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। তাহলে এখানে আর পাঁচটা সূত্র কি আর থাকলো? দুইটা সূত্র হয়ে গেল, সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, এই একটা সূত্র। আয়, দায় এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট। তো চলো এখন আমরা কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করি। তাহলে এখন দেখো প্রথম প্রশ্নটা হচ্ছে, জনাব হাসান নগদ 50,000 টাকা মূলধনস্বরূপ এনে ব্যবসায় শুরু করলেন। তাহলে এখানে দেখো ব্যবসার মধ্যে নগদ টাকা সম্পদ এসেছে, তাই সম্পদ বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, তাই নগদান হিসাব হবে ডেবিট। আর মালিক যা নিয়ে ব্যবসা শুরু করে তাই হচ্ছে মূলধন, অর্থাৎ মালিকের সম্পদ যখন ব্যবসার মধ্যে বিনিয়োগ হিসেবে আসে তখন সেটাকে মূলধন হিসেবে ক্রেডিট করতে হয়। কেন মূলধন হিসেবে ক্রেডিট করতে হবে? কারণ আমরা প্রথম পর্বে দেখেছিলাম মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, তাই এখানে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাওয়ার কারণে মূলধন হিসাব ক্রেডিট হয়েছে। যারা এখনও প্রথম পর্ব দেখো নাই অবশ্যই তোমরা প্রথম পর্ব দেখে আসবে। এই চ্যানেলে ধারাবাহিকভাবে সকল অধ্যায়ের সমস্যার সমাধান দেওয়া আছে, সকল বিষয় আলোচনা করা আছে। তাহলে দেখো এখানে অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো ৫,০০০ টাকা। তো অফিসের জন্য যখন আমরা আসবাবপত্র ক্রয় করলাম তখন অফিসের আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে আর নগদ টাকা হ্রাস পেয়েছে ব্যবসায়ের, যার কারণে নগদ টাকা তো সম্পদ, সম্পদ হ্রাস পেলে নগদান হিসাব হবে ক্রেডিট, আর আসবাবপত্রও সম্পদ, সম্পদ বৃদ্ধি পাওয়ার কারণে আসবাবপত্র হিসাব হবে ডেবিট। আমি আবার বলছি, এখানে আসবাবপত্র সম্পদ বৃদ্ধি পেয়েছে, যার কারণে আসবাবপত্র হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তোমরা এখানে অবশ্যই দেখতে পাচ্ছ যে আসবাবপত্র হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। এরপরে রয়েছে 4 নম্বর প্রশ্ন, পণ্য ক্রয় 20,000 টাকা। ক্রয় একটা খরচ, ক্রয় বাবদ খরচ বৃদ্ধি পাওয়ায় খরচ বৃদ্ধি পেলে ডেবিট, তাই ক্রয় হিসাব ডেবিট হয়েছে। এখানেও নগদ টাকা সম্পদ ব্যবসায় থেকে হ্রাস পেয়েছে, তাই নগদান হিসাব ক্রেডিট হয়েছে। 5 নম্বরে বলা হয়েছে ব্যাংকে জমা দেওয়া হলো 25,000 টাকা, অর্থাৎ ব্যাংকে আমরা যখন নগদ টাকা জমা দিয়েছি তখন আমাদের ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে এবং নগদ টাকা হ্রাস পেয়েছে। ব্যাংকের টাকা যেহেতু সম্পদ, তাই সম্পদ বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট হয়েছে এবং যেহেতু নগদ টাকা ব্যাংকে জমা দেওয়ার কারণে ব্যবসায়ের নগদ টাকা হ্রাস পেয়েছে, তাই সম্পদ হ্রাস পাওয়ায় নগদান হিসাব ক্রেডিট হয়েছে। তাহলে এখানে ব্যাংক হিসাব ডেবিট হয়েছে সম্পদ বৃদ্ধি পাওয়ার জন্যে, আর নগদান হিসাব ক্রেডিট হয়েছে নগদ টাকা সম্পদ হ্রাস পাওয়ার জন্যে। 6 নম্বরে বলা হয়েছে পণ্য বিক্রয় করা হলো 18,000 টাকা। পণ্য বিক্রয় করার ফলে তো আমরা 18,000 টাকা পেয়েছি, টাকা তো হচ্ছে সম্পদ, তাহলে নগদ টাকা সম্পদ বৃদ্ধি পাওয়ায় নগদান হিসাব ডেবিট হয়েছে। আর বিক্রয় যেহেতু করা হয়েছে, বিক্রয় তো হচ্ছে আয়, আয় বিক্রয় করায় আয় বৃদ্ধি পেয়েছে, আয় বৃদ্ধি পেলে আমরা জানি ক্রেডিট, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই বিক্রয় হিসাব ক্রেডিট হয়েছে। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে বিজ্ঞাপন বাবদ চেক প্রদান করা হলো, অর্থাৎ এখানে কিন্তু বিজ্ঞাপন একটা খরচ, খরচ বাবদ কিন্তু নগদ টাকা প্রদান করেনি, করেছে চেক, চেক প্রদান করায় ব্যাংকের টাকা কিন্তু হ্রাস পেয়েছে, তাহলে এখানে বিজ্ঞাপন বাবদ খরচ বৃদ্ধি পাওয়ায় বিজ্ঞাপন হিসাব ডেবিট হয়েছে, আর ব্যাংকের টাকা সম্পদ হ্রাস পাওয়ায় ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে। 8 নম্বরে বলা হয়েছে কমিশন পাওয়া গেল 3000 টাকা, অর্থাৎ টাকা কমিশন পাওয়া গেছে, যার কারণে আয় হয়েছে, অর্থাৎ নগদ টাকা এখানে বৃদ্ধি পেয়েছে, তাই নগদান হিসাব হবে ডেবিট। আর কমিশন যেহেতু আয়, এজন্য আমাদেরকে লিখতে হবে কমিশন আয় হিসাব ক্রেডিট, অর্থাৎ আয় বৃদ্ধি পেলে হবে ক্রেডিট। তারপরে রয়েছে 9 নম্বর প্রশ্ন, ব্যাংকের নিকট হতে সুদ পাওয়া গেল। এখন যেহেতু ব্যাংকের নিকট থেকে সুদ পাওয়া গিয়েছে, তো ব্যাংক তো আমাদেরকে নগদে সুদ প্রদান করে যায় না, আমাদের ব্যাংকের অ্যাকাউন্টেই সুদটা দিয়ে দেয়, অর্থাৎ আমাদের নগদে বাড়েনি, নগদ সম্পদ না বেড়ে আমাদের ব্যাংকের সম্পদ বৃদ্ধি পেয়েছে, তাই এখানে ব্যাংক হিসাব ডেবিট হয়েছে। আর ব্যাংক সুদ হচ্ছে আয়, যার কারণে আমাদের এখানে ব্যাংক সুদ হিসাব ক্রেডিট হয়েছে, কারণ আয় বৃদ্ধি পেলে তো ক্রেডিট, আমরা একটু আগেই সূত্রে দেখেছিলাম। তোমরা যদি না বুঝে থাকো অবশ্যই ভিডিওটি বারবার দেখবে, অবশ্যই তোমরা জাবেদা ক্লিয়ার হয়ে যেতে পারবে ইনশাল্লাহ। ধারে পণ্য বিক্রয় করা হলো 15,000 টাকা। ধারে পণ্য বিক্রয় করার কারণে এখানে নগদ টাকাও পাওয়া যায়নি, ব্যাংকের টাকাও পাওয়া যায়নি, কিন্তু আয় তো ঠিকই হয়েছে। বিক্রয় বাবদ আয় হওয়ার কারণে বিক্রয় হিসাব ক্রেডিট হয়েছে, কারণ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই বিক্রয় হিসেবে এখানে ক্রেডিট হয়েছে, বিক্রয় হিসাব ক্রেডিট। আর এখানে দেনাদার হিসাব কেন ডেবিট হয়েছে এই জিনিসটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো, কারণ এখানে নগদ টাকাও পাওয়া যায়নি, ব্যাংকের টাকাও পাওয়া যায়নি। যদি নগদ টাকা পেতাম তাহলে নগদান হিসাব ডেবিট করতাম, কারণ নগদ টাকা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হতো। আর যদি চেকে পেতাম বা ব্যাংকের মাধ্যমে পেতাম তাহলে আমরা ব্যাংক হিসাবকে ডেবিট করতাম, কারণ ব্যাংক হিসাব তো সম্পদ, তাই ব্যাংকের টাকা আসলে সম্পদ বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট হতো। কিন্তু এখানে তো নগদ টাকা পাওয়া যায়নি, ব্যাংকের টাকাও পাওয়া যায়নি। তাহলে কি হয়েছে, আমরা যার কাছে বিক্রি করেছি ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে তো আমরা টাকা পাই, যাদের কাছ থেকে আমরা টাকা পাই তারা হচ্ছে আমাদের দেনাদার বা প্রাপ্য হিসাব, দেনাদার। অর্থাৎ দেনাদার কিন্তু সম্পদ, এই সম্পদ এখানে দেনাদার বাবদ সম্পদ বৃদ্ধি পাওয়ায় দেনাদার হিসাব ডেবিট হয়েছে। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। ভাড়া বাবদ চেক প্রদান করা হলো, ভাড়া বাবদ চেক প্রদান করা হলো, অর্থাৎ ভাড়া হচ্ছে একটা খরচ, খরচ বাবদ চেক প্রদান করার কারণে আমাদের ভাড়া বাবদ খরচ বৃদ্ধি পাওয়ায় খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, যার কারণে ভাড়া হিসাব ডেবিট হয়েছে। আর চেক প্রদান করায় ব্যাংকের টাকা হ্রাস পেয়েছে, ব্যাংকের সম্পদ হ্রাস পেয়েছে, ব্যাংকের সম্পদ হ্রাস পাওয়ার কারণে ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে। 12 নম্বর প্রশ্নে বলা আছে ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, অর্থাৎ আমরা যে ব্যাংকে টাকা জমা রেখেছিলাম এখন আমরা আবার ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করব। তাই আমরা এখানে দেখো ব্যাংক থেকে উত্তোলন করার কারণে নগদ টাকা পেয়েছি, অর্থাৎ ব্যবসায়ের নগদ টাকা বেড়েছে, নগদান হিসাব তাই ডেবিট হয়েছে, কারণ নগদ টাকা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। আর ব্যাংক থেকে যেহেতু উত্তোলন করেছি তাই ব্যাংকের টাকাও সম্পদ, ব্যাংকের টাকা উত্তোলন করার কারণে ব্যাংকের টাকা হ্রাস পেয়েছে, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। আর জাবেদা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাবেদা আসলে অনেকেই শর্টকাট সংক্ষেপে শেখার চেষ্টা করে, আসলে যেটা একেবারেই ঠিক নয়। ভালোভাবে জাবেদা শিখতে হলে অবশ্যই তোমাকে একটু কষ্ট করতে হবে। প্রথমে বুঝতে অবশ্যই একটু হয়তো প্রবলেম হতে পারে, কিন্তু অবশ্যই তুমি বুঝবে। যদি জাবেদাটা সঠিকভাবে তুমি নির্ণয় করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি খুব ভালো করতে পারবে। অন্যান্য যে অঙ্কগুলো আছে তুমি খুব সহজেই করে ফেলতে পারবে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর ধারাবাহিকভাবে ভিডিওগুলো অবশ্যই দেখবে। অবশ্যই তুমি খুব সহজেই পারবে ইনশাআল্লাহ। কথা দিলাম, ভালো থেকো, আল্লাহ হাফিজ।